শীতের কনকনে ঠান্ডার মধ্যেই বাঁশের টুকরি আর কোদাল হাতে এই মানুষগুলো বসে আছেন নিজেদের বিক্রির আশায়। এ যেন মধ্যযুগীয় দাস প্রথারই প্রতিচ্ছবি। ক্ষুধা আর দারিদ্র্যের কষাঘাতে পিষ্ট নিম্ন আয়ের মানুষগুলো দুই বেলা রুটি রুজির জন্য নিজেকে বেচে দেন মানুষ বেচাকেনার হাটে। বরিশাল নগরীর রূপাতলী সড়ক, মরগখোলার পোল, চকের পোল, কাশীপুর বাজার, কালিজিরা বাজারসহ বিভিন্ন স্থানে রাস্তার পাশে বসে বিচিত্র এ হাট।
কাজ পাই না, প্রতিদিন কাজের পান্নে আই, কাজের পান্নে আইতে আইতে বিরক্ত হয়ে যাই। মাইয়ে পোলার চোখের পানি টল টল করে পড়ে। বাসায় গেলে মাইয়া পোলায় কয় বাবা আনছো কি, বউ মন্দ বলে কাজ হয় নাই, কিছু করতে পারি না। এখানে ওখানে বসে থাকি, বাসায়ও যাই না ভয়তে। শীতের মধ্যে টুক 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 করিয়া কাঁপাই, ঘরে গেলে তো জ্বালা, বাইরে গেলে জ্বালা, কি করে খামু।
মাস মাসের উপর মাস বই থাকা লাগে, বুঝলেন? কাম কাজ নাই, কিছু নাই, এই খুব বেহাল অবস্থা বর্তমানে। আমরা জায়গা তারা আছি শ্রমিক, এরা খুব বেহাল অবস্থায় আছে।
শীতের ভিতরে তো কর্মুখী ঘরে চাল সদাই মাই পোলা কান্দাকাটি করে, টাকা পয়সা নাই। এই শীতের মধ্যে তো আইতে হইছে, আরো সকালে আইতে হইছে। আমরা তো ছয়টার সময় আইয়ে বই, কাজ কাম পাই না, যদি একটু পাই হ্যাঁ টাকা দেয় না ঠিক মতন, পরে দে মানে পরে দে মানে দে না। কি কর্ম, কি খাইয়া বাঁচমু মাই পোলা লইয়া? এখন তো এই শীতের মধ্যে আইয়া বই থাকি।
কাজ পেলে আহার জুটবে, না হলে মানুষগুলোকে পরিবার নিয়ে দিন কাটাতে হবে অনাহারে। তার মধ্যে হাড় কাঁপানো শীতের কারণে শ্রমিকের বাজার মন্দা যাচ্ছে বলে জানান শ্রমিকরা।
এই এখন আমরা বাসায় গেলে মাইয়ে পোলা মুখে দিয়ে তাকাই থাকবে যে বাবা কাজে গেছে, কিন্তু আসলে তো বাবার কাজে গেছে, বাবার তো কাজ নাই। তাহলে মেয়ে দাঁড়াইতে খুবই লজ্জার ব্যাপার এবং কষ্ট। এখন আমরা পারি মরতে, এছাড়া কোনো উপায় নাই। চাই যে সরকার যদি আমাদের দিকে একটু লক্ষ্য করতে, কাজকর্ম যদি আমরা করতে পারতাম, তাহলে মনে হয় যে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারতাম এবং ভালো চলতাম। কিন্তু এখন আমাদের যে উপায়, তাতে বলার মতন কোনো ভাষাই নাই।
এদিকে পেটের দায়ে নারী শ্রমিকরাও শ্রম বিক্রি করতে ভিড় জমান এ হাটে।
ঠান্ডার ভিতরে বসছি তো কাজের জন্য, এখন তো কাজ পাই না, কি করব, কি খাবো, কোনো কিছু নাই, খাওয়ার নাই দেখে পেট খিদে হইতে দৌড়াই এই ঠান্ডার মধ্যে।
সংসার চলে অনেক কষ্ট করে চলি, খুব কষ্ট করে চলি, কাম কাজ নাই, অনেক কষ্ট করি।
অন্যদিকে কোনো উপায় না পেয়েই মানুষ বেচাকেনার এই হাটে এসেছেন বলে জানান শ্রমিকরা। তাই কর্মসংস্থানের ব্যবস্থা করতে সরকারের প্রতি অনুরোধ জানান তারা।
আসি তো বাবা প্যাডের দায় বাবা, কর্ম কি, প্যাডে তো ভাত নাই। এখন তো আই আশায় আই যাই, ওখানে যাইয়া স্থানে কর্মের স্থানে যাইয়া দেই একটা কর্ম পাই নেই, কিছু মাটি কেড়া বা কোনো কাম কাজ পাই নাই, এত কোনো অনেক কিছু পাই না। আর আমাকে বুড়া মানুষ কেউ নেয়, অত তো চাই নাই ঠান্ডা ঠান্ডার মধ্যে। এখন আমরা খুব দুর্ভাগ্যের অবস্থায় আছি।
আমি আসছি কাজের খোঁজে, দশ পনেরো বছর ধরে কাজ করিনি, এখন পেটের দায় আমি এই ব্রিজে আসছি, বুঝছেন। এখন সংসারে অভাব, দুর্যোগ, সরকারের এলোমেলো, বিভিন্ন কাজকর্ম নাই বিদায় এই রাজমিস্ত্রি কাজ করতাম, এখন আইছি বিনি আত্মের নিয়া কাজের জন্য।
গরিবের উপর তো সরকারের একটা নজর দেওয়া দরকার। আর যদি না দেয়, এই যদি নজর দেয় বড় মেয়ে উপরে, তাহলে গরিব কেমনে চলবে দেশে? গরিবেরই তো পেট আছে।
আধুনিক যুগে এসেও মানুষ বেচাকেনার হাটকে দুর্ভাগ্যজনক বলে মনে করছেন হাটে শ্রমিক কিনতে আসা ক্রেতারা।
কর্মসংস্থানের যে অভাব সেটা মনে হয় এখনো প্রকট। এখানে যে যারা সাধারণ মানুষ আছেন, এখানে দেখা যায় বয়স্করাও আছেন, তো মানুষ বিক্রি হয় এখনো বাংলাদেশে। এটাই হচ্ছে সবচেয়ে দুর্ভাগ্য যে মানুষের হাট বসে এখনো, যেটা একসময় কৃতদাসদের নিয়ে যাওয়া হতো জোর করে, হয়তো এদের এখন আমরা কাজ করার জন্য নিয়ে যাই। এরা দাঁড়িয়ে থাকে, প্রতিদিনের তাদের খাবার রুটি রুজি নেয়ার জন্য তারা খুব মানে আগ্রহ, হ্যাঁ, পুলের উপরে এসে আগ্রহ করে বসে থাকে। এরকম একটা না, বেশ কয়টা হাট, প্রত্যেকটা শহরেই এরকম মনে হয় মানুষ বিক্রির হাট এখনো আছে বাংলাদেশে। এটাই দুর্ভাগ্যজনক যে এদের কর্মসংস্থান দেয়া যাচ্ছে না।
মানুষ বেচাকেনার হাটে শ্রম বিক্রি করতে আসা এই অসহায় মানুষগুলোর জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবে সরকার, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY T V news desk.